ভাবে বলতে চাই, শাকিব খানকে আপনারা সবাই বলেন সুপারস্টার, মেগাস্টার, ঢালিউড বাদশা, কিং খান, অমুক তমুক, কিন্তু আমি আজকে এখানে দাঁড়া বলতে চাই শাকিব খানের নামের আগে জাতীয় স্টার বসাইতে হইব। আমাদের কেউ যদি প্রশ্ন করে বাংলাদেশের জাতীয় হিরোকে, one and only megastar Shakib Khan. আমাদের যখন প্রশ্ন করে বাংলাদেশের জাতীয় মাছ কি ইলিশ মাছ, জাতীয় ফল কি কাঁঠাল, ঠিক আছে, জাতীয় ফুল কি শাপলা, তো একইভাবে যখন আমাদের প্রশ্ন করে সাকিব বাংলাদেশের জাতীয় হিরোকে, অফকোর্স মেগাস্টার শাকিব খান। যে মানুষটা ছাব্বিশ বছর ইন্ডাস্ট্রিকে দিয়ে গেল, ওই মানুষটারে তো এরকম একটা উপাধি দিতেই পারে। তো আমি শান্ত খান আজকে বলে গেলাম, হয়তো বা একদিন আগের পর আমাকে উপর পরে পরে যাইতে হইব, কিন্তু বিশ্বাস করেন এমন একটা দিনে এবার বইয়ের পাতা শাকিব খানের নাম লেখা থাকবে, জাতীয় সুপারস্টার শাকিব খান। আমাদের পরবর্তী জেনারেশন, আমাদের বাচ্চা পোলাপান যারা আইব, ওগো মুখে বলে রাখবো মেগাস্টার শাকিব খান জাতীয় হিরো, ঠিক আছে। আমি এটা চাই যে বইয়ের পাতা শাকিব খানের নাম থাকবো, ইতিহাস সৃষ্টি হতে বেশি টাইম লাগবে না, কারণ মেগাস্টার শাকিব খান লাস্ট তুফানের পরের থেকে, মানে সরি প্রিয়তমার পরের থেকে একের পর এক রেকর্ড করে যেতেছে, আর আমরা তাকে যেভাবে চাইছি সেভাবে পাইছি। আর তাণ্ডবের কথা যদি বলতে যাই, একটা কথাই বলবো যে আসলে সবাই ভাবছে তাণ্ডব মনে হয় এক জায়গায় শেষ, এই গল্প নির্ভর না ভাই, গল্প নির্ভর সিনেমা না ভাই, এটা এত সুন্দর একটা মুভি হয়েছে, মনে করেন যে স্বাধীনকে ধরা ছোঁয়া যায়, কিন্তু মিখাইলকে দেখা যায়, কাছেও থাকা যায়, কিন্তু বোঝা যায় না যে সেই মিখাইল। এরকম একটা চমক ছিল লাস্টে। আরো দুইজন অভিনেতা ছিলেন, আপনার হচ্ছে সিয়াম আহমেদ, উফ ভালো লাগছে ব্যাপারটা। শাকিব খানকে thank you thank you so much যে ওনার মধ্যে একজন অ্যাক্টর ওনাকে সুযোগ দিচ্ছে। আমার বিশ্বাস, আমি যদি ভুল না করি গর্বের সাথে বলতে পারি, সিয়াম আহমেদের কেরিয়ার যতগুলো নাটক করছে, মুভি করছে, যাই করছে, সব থেকে বেস্ট এই মুভিটা তাণ্ডবে। যদি ওনার স্ক্রিন টাইম টোটাল মনে হয় চার থেকে পাঁচ মিনিট, সর্বোচ্চ দশ মিনিট, এর বেশি হইব না, কিন্তু এই দশ মিনিটে বিশ্বাস করেন একবার বাজেমাত করে লাগছে। এমনকি আপনারা সিয়াম আহমেদকে এই কথা জিজ্ঞেস করবেন, একটা ছেলে মুভিটা দেখে বলছে আপনার কেরিয়ারের বেস্ট film, আপনার কাছে কি মনে হয়? উনি যদি এই কথা বলে যে পুরাই রং, তাহলে আমার গাল আপনাদের জুতার পর চ্যালেঞ্জ দেখাই দিলাম। মানে উনারে এমন ভাবে যে চোখ টেরা টোরা আর কি লেভেলের ভাই, মাথা নষ্ট করা। Thank you so much Raihan Rafi সাহেবকে যে এত সুন্দর ভাই করছে। আর
অনেকে বলে যে এই যে
ভক্তরা মূর্খ, এই জন্য শাকিব খানের জাতীয় নায়ক ভাবতে মানে দাবি করতেছে।
দাবি করতেছে,
আমাকে দেখে কি ভাই মূর্খ মনে হয়?
আমি তো আর দাবি না।
না, যাই হোক, অনেক অডিয়েন্স আছে তারা কিন্তু মূর্খ না, ঠিক আছে। এটা যারা বলে যে বা যারা বলে তারা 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 হচ্ছে থার্ড পারসন। আজকে আমি যদি মনে করেন যে, যে আপনি কি বলে এটা, এই কারণ বাজারের রেল বস্তির ওইখানে যাই, চার পাঁচটা পোলারে দুটো আইসক্রিম খাওয়াই, ঠিক আছে, আর দুশো টাকা ধরা দেই, ওখানে যাই বা ড্রেস পরাই দেবো, যাও যা কও টুকায় মুকায় হ্যান ত্যান এই সেই বস্তি মূর্খ টুর্খ এরা বলে দেবে। এরা এদের কামিটা। আর এরা কারা করে, ওই কিছু আছে থার্ড পারসন যারা আসলে শাকিব খানকে দেখতে পারে না, শাকিব খানের শত্রু, তারা এগুলা করে। যেটা আমি ওপেন এটা বলবো, আমার লগে পাই যে আহক চ্যানেল যাও, মুখামুখি মুখামুখি কথা বলো, এত যেহেতু আছে ওইটু যারা বলে মূর্খ ওদেরকে আমার সামনে আসতে বলে, আমি সরাসরি ফেস টু ফেস কথা বলবো ইনশাল্লাহ, ঠিক আছে।